রসুলের ইন্তেকালের পর বেলাল আর কোনোদিন মসজিদের মধ্যে আজান দেন নাই। শুধু তাই না, উহুদের যুদ্ধে যাবেন নবী, আমার নবী উহুদের যুদ্ধের ময়দানে রওনা হয়ে যাবেন। এমন সময় বেলাল ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, আমিও উহুদের যুদ্ধে যাব। নবী ডাক দিয়া বললেন, বেলাল, তুমি যুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই, তুমি যুদ্ধে যাইতে হবে না, তুমি মসজিদের মধ্যে সময় মতো আজান দিয়ে তুমি নামাজ আদায় করিও, তুমি যুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে না যাইয়া রসুলের আদেশ মানতে গিয়া বেলাল যখন মসজিদের মধ্যে আজান দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এমন সময় বেলাল কানে শুনে নবী নাই, নবী নাই। বেলাল আজান তুই একটা দৌড় দিছে, আজানের শব্দ না বাড়াইয়া বেলাল দৌড়ায়। যেই বেলাল গোসলের সময় মাথা থেকে পাগড়ি ফালায় না, এখন মাথা থেকে পাগড়ি পড়ে গেল, কোনো খবর নাই। সবাই ডাক দিয়া বলে, বেলাল কই যাও, দাঁড়াও দাঁড়াও। বেলাল বলে, না দাঁড়াবো না, দাঁড়াবো না, যে নবীর জন্য আমি আজান দিয়েছি ওই নবী নাকি দুনিয়ার জমিনে নাই, আমি বেলাল কার জন্য আজান দিব? ওই নবী যদি দুনিয়ার জমিনে না থাকে, আমি বেলালকে দিয়ে তোমরা কেউ আজান দেওয়াতে পারবা না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله.
আফ্রিকার জঙ্গলের সেই বেলাল নবীর কাছে এসে কালেমার পতাকার তলে আশ্রয় গ্রহণ করলেন। ওই বেলাল এত গরিব, উমাইয়ার বাড়িতে চাকরি করে, উমাইয়ার বাড়িতে গোলামি করে। উমাইয়া একদিন তাকায় দেখে বেলাল ঠোঁট নাড়ায় নাড়ায় বলতেছে, আহাদ আহাদ আহাদ। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল তুমি কি বলো?
বলে আমি আল্লাহর জিকির করি। বলে আল্লাহ আবার কে? বলে তোমারে যিনি বানাইছেন তিনি হলেন আমার আল্লাহ। উমাইয়া ডাক দিয়া বলে, বেলাল একবার এই কথা বলেছ, দ্বিতীয়বার যেন এই কথা কানে না শুনি। এতক্ষণ বেলাল পড়তো আসতে, এখন উমাইয়া বাধা দেওয়ার পরে বেলালের আওয়াজ আরও বেড়ে গেল। উমাইয়া যতবার বাধা দেয়, বেলাল তুই আল্লাহরে ডাকবি না। উমাইয়া যতবার বেলালকে বাধা দেয়, বেলাল থামে না। এক পর্যায়ে বেলালের হাতে পায়ে রশি লাগাইয়া, রশির আরেকটা মাথা গুড়ার পায়ের মধ্যে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালুর উপরে ঘোড়াকে দৌড়াচ্ছে। রশির টানে টানে বেলালও হেসরাচ্ছে। গরম বালুতে বেলালের চামড়াগুলো পুড়ে যায়। বেলাল আল্লাহকে ডাক দিয়া বলে, হে মালিক, দুনিয়ার কষ্ট আমাকে দেয়, সহ্য করা সম্ভব, কিন্তু জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না রে আল্লাহ। পার্সি দিয়া হযরত আবু বকর সিদ্দিক হেঁটে যায়। আবু বকর বেলালের আওয়াজ, কান্নার আওয়াজ পাইয়া থমকে দাঁড়ায় গেলেন। উমাইয়ার ডাক দিয়া বললেন, উমাইয়া, বেলালকে মারবি না, তোদের ধর্মের এক গোলাম আমার কাছে আছে, ওই গোলামের নিয়া বেলালকে আমারে দিয়া দে, না হয় বিক্রি করে দে। আবু বকর বেলালকে কেনার জন্য রেডি হয়ে গেল। নবী ডাক দিয়া বললেন, রে আবু বকর, আমারও কিছু টাকা তুমি শরিক রাখিও, কারণ হাসরের ময়দানে যদি আল্লাহ ডাক দিয়া বলে বেলালের খরিদ্দার কি, আমি নবীও দাঁড়ায় বলবো, আল্লাহ আমি নবীও বেলালের একজন খরিদ্দার। কারণ আবু বকর, আমি মেরাজের রাত্রে আরশে আজিমে জান্নাতের মধ্যে বেলালের হাঁটার আওয়াজ আমি কানে শুনেছি। বেলাল আল্লাহর দরবারে তো দাম, টাকা নাই, পয়সা নাই, কোনো সম্পত্তি নাই, এত গরিব। শুধু গরিব না, অনেক গরিব, টাকা নাই, পয়সা নাই, কোনো সম্পত্তি নাই, পরার মতো দেহে কোনো কাপড় নাই, শুধু নাভি থেকে হাঁটু পর্যন্ত কাপড় ছাড়া দেহে অন্য কোনো কাপড় নাই। ওই বেলাল কালেমার দাওয়াত যখন পাইলেন, সঙ্গে সঙ্গে বেলাল বললেন, আমি আর দেরি করব না, মহাসত্য যখন আমি সামনে পেয়ে গেলাম, আমি বেলাল পরে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আফ্রিকার জঙ্গল থেকে আনিত বেলাল, চেহারাটা কালো, ঠোঁটগুলি মোটা মোটা, দাঁতগুলি পাকা পাকা, মাথার মধ্যে চিরুনি ঢুকত না। মাঝে মাঝে সাহাবায়ে কেরাম বেলাল আসলে বলতো কালো পাহাড় আসতেছে।
নবী শুনে ডাক দিয়া বললেন, সাহাবায়ে কেরাম, আমার বেলালকে তোমরা এরকম বলিও না,
কারণ আমার বেলাল ইসলাম গ্রহণ করতে গিয়ে যে পরিমাণ রক্ত জড়িয়েছে, আমার বেলালের রক্তের মধ্যে দিয়েই আল্লাহর দিন কায়েম হয়ে যাবে। আমার বেলালকে নিয়ে তোমরা এরকম করিও না, কারণ আমি হলাম মসজিদে নববীর ইমাম, আর আমার মুয়াজ্জিন হলো আমার বেলাল। আহারে কালো মানুষ, কিন্তু আজান যখন দিতেন কণ্ঠটা এরকম সুন্দর ছিল না, কর্কশ কর্কশ ছিল। যদিও কণ্ঠ বাহ্যিকভাবে সুন্দর ছিল না, কর্কশ ছিল, কিন্তু বেলাল যখন আজান দিতেন, বেলালের আজান আল্লাহর আরশে আজিম পর্যন্ত পৌঁছে যেত।
আরে আল্লাহর গোলাম, ওই বেলাল যখন আজান দিতেন,
আমার নবী দৌড়াইয়া বেলালের সামনে এসে দাঁড়ায় যেতেন। সব কাজ ফেলে রেখে আমার নবী বেলালের সামনে এসে দাঁড়ায় যেতেন। বেলাল যখন বলতেন
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বেলাল লোকটা উঁচু করে
নবীর দিকে ধরতেন আর নবীর দিকে তাকাইতেন আর বলতেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। রসুলকে দেখে দেখে বেলাল জীবন আজান দিয়েছেন।
কিন্তু রসুল যখন ইন্তেকাল করলেন, আজানও বন্ধ হয়ে গেল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে
দিয়ে আর কেউ আজান দেওয়াতে পারে না। বেলাল শুধু কান্দে, শুধু কান্দে, বেলালের কান্না কেউ থামাতে পারে না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে আস্তে করে জড়াইয়া
বলছেন, বেলাল তুমি কেন আজান দাও না? আমরা তো আছি, রসুল তো দুনিয়ার জমিনে নাই, রসুল তো ইন্তেকাল করেছেন, তুমি কেন আজান দাও না?
তুমি কেন আজান বন্ধ করে দিলে?
আরে বেলাল, তুমি যদি আজান না দেও আমাদের কাছে আজান মনে হয় না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, ভাই আবু বকর, আমি যখন আজান দিতে দাঁড়ায় যাব, তোমরা কি আমার রসুলকে সামনে হাজির করে দিতে পারবা নাকি বলো? বলে, না পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, আমার রসুলকে তো তোমরা হাজির করে দিতে পারবা না। যেই নবীর জন্য আমি আজান দিয়েছি, যে রসুলকে সামনে রেখে আমি বেলাল আজান দিয়েছি, যে নবী আজকে আমি কার জন্য আজান দিব, ওই নবী যদি না থাকে আমি বেলালের কণ্ঠে আর কখনো আজান আসবে না। বেলাল আমার নবীকে এত পরিমাণ মহব্বত করত, রসুলের ইন্তেকালের পর বেলাল আর কোনোদিন মসজিদের মধ্যে আজান দেন নাই। শুধু তাই না, ওহুদের যুদ্ধে যাবেন নবী, আমার নবী ওহুদের যুদ্ধের ময়দানে রওনা হয়ে যাবেন। এমন সময় বেলাল ডাক দিয়া বললেন, ও পয়গম্বর, আমিও ওহুদের যুদ্ধে যাব। নবী ডাক দিয়া বললেন, বেলাল, তুমি যুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই, তুমি যুদ্ধে যাইতে হবে না, তুমি মসজিদের মধ্যে সময় মতো আজান দিয়ে তুমি নামাজ আদায় করিও, তুমি যুদ্ধে যাওয়ার কোনো দরকার নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে না যাইয়া রসুলের আদেশ মানতে গিয়া বেলাল যখন মসজিদের মধ্যে আজান দিচ্ছেন,
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, এমন সময় বেলাল কানে শুনে নবী নাই, নবী নাই। বেলাল আজান তুই একটা দৌড় দিছে, আজানের শব্দ না বাড়াইয়া বেলাল দৌড়ায়। যেই বেলাল গোসলের সময় মাথা থেকে পাগড়ি ফালায় না, এখন মাথা থেকে পাগড়ি পড়ে গেল, কোনো খবর নাই। সবাই ডাক দিয়া বলে, বেলাল কই যাও, দাঁড়াও দাঁড়াও। বেলাল বলে, না দাঁড়াবো না, দাঁড়াবো না, যে নবীর জন্য আমি আজান দিয়েছি ওই নবী নাকি দুনিয়ার জমিনে নাই, আমি বেলাল কার জন্য আজান দিব? ওই নবী যদি দুনিয়ার জমিনে না থাকে, আমি বেলালকে দিয়ে তোমরা কেউ আজান দেওয়াতে পারবা না। আমি এই মদিনাতে থাকবো না, এই মদিনাতে থাকলে আমার নবীর কথা মনে হয়ে যায়, রসুল শূন্য মদিনাতে আমি কোনোদিন আর আজান দিব না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে এত পরিমাণ ভালোবাসতো, এত পরিমাণ মহাব্বত করত, আমার নবীও বেলালকে বড় মহাব্বত করতেন।
করতেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, হে পয়গম্বর, আমার মনে চায় আমি আপনার সাথে সব সময় থেকে যাই। ও নবী, আমার সবচেয়ে প্রিয় হলো আমি আপনার সাথে থেকে যাওয়া। এরে আল্লাহর গোলাম, ইসলাম গ্রহণ করতে গিয়া বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পরিমাণ কষ্ট করেছেন, মক্কার কাফের মুশরিকরা সাহাবায়ে কেরামদেরকে ধরে ধরে যখন মারে, এর মধ্যে বেশি রিমান্ডে ছিলেন হযরতে বেলাল। একদিনে পারে না, দুই দিনে পারে না, তিন দিনও পারে না, মারতে মারতে সপ্তাহ শেষ হয়ে যায়। বেলালের মুনিব উমাইয়া ডাক দিয়া বলে, রে বেলাল, তোকে আরবের উত্তপ্ত গরম বালুর উপরে চিৎ করে শোয়াইয়া পাথর চাপা দিয়ে তোকে মেরে ফেলবো, দুনিয়া থেকে বিদায় করে দিব। বুকের ওপরে প্রচণ্ড পাথর চাপা দেওয়া হলো। এরপরে বেলালের জিকির বন্ধ করার জন্য উমাইয়া বেলালের বুকের উপরে চাপে বসলো, আর বাম হাত মুখের ভিতরে ঢুকাই দিয়েছে। মুখের ভিতরে ঢুকাইয়া জিহ্বাটা ধরে জিহ্বাটা টান মেরে বের করে জিহ্বার মধ্যে বাবলা গাছের কাঁটা বসিয়ে দিয়েছে আর বলে, বেলাল, তুই তোর আল্লাহরে কেমনে ডাকবি ডাক। সে সময় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত সুন্দর করে শাহাদাতুং আঙ্গুলটা উঁচু করে ধরে ডাক দিয়া বলে, রে উমাইয়া, আমার জিকির বন্ধ করলে কি হবে? আমি আমার হৃদয়ের মধ্যে আমার মাওলার নামটারে অঙ্কন করে নিয়েছি। আহারে, আমার নবীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমার রসুলের হৃদয়ে ক্ষত সৃষ্টি হচ্ছে। আমার নবী আবু বকরকে ডাক দিয়া বললেন, আবু বকর, আল্লাহ তোমাকে অনেক সম্পদ দান করেছেন, অনেক সম্পত্তি আল্লাহ তোমাকে দান করেছেন। যাও, উমাইয়া তো টাকার পাগল, টাকার চেহারা দেখাইলেই উমাইয়া বেলালকে মুক্ত করে দিবে। যাও, বেলালকে মুক্ত করে নিয়ে আসো। যা লাগবে তাই দিবা, যত টাকা লাগবে তত টাকা দিয়ে বেলালকে তুমি মুক্ত করে নিয়ে আসবা, আল্লাহর জান্নাত তোমার জন্য খোলা হয়ে যাবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আদেশ পাইয়া গচ্ছিত স্বর্ণ মুদ্রাগুলা একটা ঝুলির মধ্যে ঢুকাইয়া উমাইয়ার সামনে দাঁড়াইয়া ডাক দিয়া বলে, রে উমাইয়া, কত টাকা লাগবে তোর? বিনিময়ে বেলালকে তুই মুক্ত করে দিবি। বলে, এত পরিমাণ টাকা লাগবে। সঙ্গে সঙ্গে আবু বকর বলছেন, ওই পরিমাণ কেন, তার ডাবল দিচ্ছি। আহারে, রসুলের কথা, জান্নাত পাওয়ার আশায় যা ডাবল দিচ্ছি, তারপরেও বেলালকে মুক্ত করে দে। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার মুখের মধ্যে স্বর্ণ মুদ্রা নিক্ষেপ করে বেলালকে মুক্ত করলো। রসুলের সামনে যখন হাজির করানো হলো, আমার নবী তাকায় দেখে বেলালের শরীরের এমন কোনো জায়গা নাই যে ক্ষতচিহ্ন নাই, মুমূর্ষু অবস্থায় বেলাল। আমার নবী বেলালকে কাছে টেনে নিলেন আর হাত দিয়া বেলালের চামড়াগুলো নাড়ায় নাড়ায় দিচ্ছেন।
আর ডাক দিয়া বলতেছেন, বেলাল, তুমি ইসলাম গ্রহণ করতে গিয়া যে পরিমাণ রক্ত তুমি ঝরিয়েছো, যে পরিমাণ ত্যাগ তুমি স্বীকার করেছো, তোমার এই রক্ত, তোমার এই ক্ষত ইসলামের জন্য বড় উপকার হয়ে যাবে রে বেলাল।
আর ডাক দিয়া বলতেছেন, বেলাল, তুমি ইসলাম গ্রহণ করতে গিয়া যে পরিমাণ রক্ত তুমি ঝরিয়েছো, যে পরিমাণ ত্যাগ তুমি স্বীকার করেছো, তোমার এই রক্ত, তোমার এই ক্ষত ইসলামের জন্য বড় উপকার হয়ে যাবে।
আবার নবী কিছুদিন পরে দেখতে পাইলেন ইয়াসার পরিবারকে ধরে মুরগির রানের মতো দুই টুকরা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হচ্ছে।
আবার নবী কিছুদিন পরে দেখতে পাইলেন ইয়াসার পরিবারকে ধরে মুরগির রানের মতো দুই টুকরা করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হচ্ছে।
মক্কার কাফের বেঈমানরা সাহাবায়ে কেরামদেরকে ধরে ধরে যখন মারতেছে, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম, মক্কার হাওয়া ভালো না, তোমরা মক্কার বাইরে চলে যাও।
মক্কার কাফের বেঈমান সাহাবায়ে কেরামদেরকে ধরে ধরে যখন মারতেছে, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, মক্কার হাওয়া ভালো না, তোমরা মক্কার বাইরে চলে যাও।
জাফর বিন আবু তালিবকে নবী ডাক দিয়া বললেন, তুমি আমার চাচাতো ভাই, যাও তুমি আবিসিনিয়ায় চলে যাও, মক্কার হাওয়া ভালো না।
জাফর বিন আবু তালিবকে নবী ডাক দিয়া বললেন, তুমি আমার চাচাতো ভাই, যাও তুমি আবিসিনিয়ায় চলে যাও, মক্কার হাওয়া ভালো না।
তিনি তার পরিবার সহ আরও কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে তিনি আবিসিনিয়ার দিকে হিজরত করলেন।
তিনি তার পরিবার সহ আরও কিছু সংখ্যক সাহাবীদেরকে নিয়ে তিনি আবিসিনিয়ার দিকে হিজরত করলেন।
আমার নবী মক্কায় থেকে গেলেন, দাওয়াতি কাজ করতেছেন, দাওয়াতি কাজ তিনি বন্ধ করেন নাই।
আমার নবী মক্কায় থেকে গেলেন, দাওয়াতি কাজ করতেছেন, দাওয়াতি কাজ তিনি বন্ধ করেন নাই।
দিন দিন মুসলমানের সংখ্যাও বাড়তেছে।
দিন দিন মুসলমানের সংখ্যাও বাড়তেছে।
আবু জাহেল এক পর্যায়ে আবু জাহেল দাওয়াতি কাজটার উপরে 144 জারি করে দিয়ে দাওয়াতি কাজটা বন্ধ করে দিল।
আবু জাহেল এক পর্যায়ে আবু জাহেল দাওয়াতি কাজটার উপরে 144 জারি করে দিয়ে দাওয়াতি কাজটা বন্ধ করে দিল।
আমার নবী দাওয়াতি কাজ করতে পারছেন না।
আমার নবী দাওয়াতি কাজ করতে পারছেন না।
যে কয়জন সাহাবী পেয়েছেন ঘরেও বসতে পারেন না, লোকালয়ে যেতে পারেন না, পাহাড়ি গর্তের মধ্যে বসে বসে আমার নবী রাতের আধারে সাহাবায়ে কেরামদেরকে দর্স দিচ্ছেন।
যে কয়জন সাহাবী পেয়েছেন ঘরেও বসতে পারেন না, লোকালয়ে যেতে পারেন না, পাহাড়ি গর্তের মধ্যে বসে বসে আমার নবী রাতের আধারে সাহাবায়ে কেরামদেরকে দর্স দিচ্ছেন।
কোরআনের আয়াতগুলো যখন নাজিল হয় তার ব্যাখ্যাগুলো পড়েন, হাদিস বর্ণনা করেন।
কোরআনের আয়াতগুলো যখন নাযিল হয় তার ব্যাখ্যাগুলো পড়েন, হাদিস বর্ণনা করেন।
এইভাবে সময়গুলো যখন পার হতে লাগলো, আমার নবীর সময়গুলো যাচ্ছে খুব কষ্টে যাচ্ছে।
এইভাবে সময়গুলো যখন পার হতে লাগলো, আমার নবীর সময়গুলো যাচ্ছে খুব কষ্টে যাচ্ছে।
রসুলের সামনে সাহাবায়ে কেরামকে ধরে ধরে মারতেছে, অঙ্গহানি করে দিচ্ছে।
রসুলের সামনে সাহাবায়ে কেরামকে ধরে ধরে মারতেছে, অঙ্গহানি করে দিচ্ছে।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মালিক ধরে ডাক দিয়া বললেন, রে খাব্বাব, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো?
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মালিক ধরে ডাক দিয়া বললেন, রে খাব্বাব, তুমি নাকি ইসলাম গ্রহণ করেছো?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, তোমরা আমাকে এরকম প্রশ্ন করছো কেন?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, তোমরা আমাকে এরকম প্রশ্ন করছো কেন?
তোমরা জানো কিনা জানি না, আমি খাব্বাব উচ্চ স্বরে পড়লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোমরা জানো কিনা জানি না, আমি খাব্বাব উচ্চ স্বরে পড়লাম, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, সমস্ত কাফের বেঈমানরা তাকে ভীমরুলের মতো সেকে ধরল, হাত পা রশি দিয়ে বেঁধে ফেলল, আর ডাক দিয়া বলে, খাব্বাব, এখন তুই কি করবি বল?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, সমস্ত কাফের বেঈমানরা তাকে ভীমরুলের মতো সেকে ধরল, হাত পা রশি দিয়ে বেঁধে ফেলল, আর ডাক দিয়া বলে, খাব্বাব, এখন তুই কি করবি বল?
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, আমি ইসলাম গ্রহণ করেছি, এই যে তোমরা সামনে আগুন দেখতেছো, এই আগুনের চেয়ে দ্বিগুণ দ্বিগুণ ডাবল ডাবল জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি কালেমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি।
খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলতেছেন, ইসলাম গ্রহণ করেছি, এই যে তোমরা সামনে আগুন দেখতেছো, এই আগুনের চেয়ে দ্বিগুণ ডাবল ডাবল জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি কালেমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি।
এ কথা বলার সঙ্গে সঙ্গে কাফের বেঈমানরা হাসতে হাসতে ডাক দিয়া বলতেছে, খাব্বাব, দেখি তুই আগুনটা কেমন সহ্য করতে পারিস।
কথা বলার সঙ্গে সঙ্গে কাফের বেঈমানরা হাসতে হাসতে ডাক দিয়া বলতেছে, খাব্বাব, দেখি তুই আগুনটা কেমন সহ্য করতে পারিস।
এরপরে খাব্বাবের হাতে পায়ে রশি লাগাইয়া জ্বলন্ত আগুনের ভিতর থেকে জ্বলন্ত আগুনের অঙ্গারগুলো বের করে মাটির মধ্যে তুলে সাজানো হলো।
এরপরে খাব্বাবের হাতে পায়ে রশি লাগাইয়া জ্বলন্ত আগুনের ভিতর থেকে জ্বলন্ত আগুনের অঙ্গারগুলো বের করে মাটির মধ্যে তুলে সাজানো হলো।
এরপরে জ্বলন্ত আগুনের উপরে, জ্বলন্ত অঙ্গারের উপরে জীবন্ত সাহাবীকে ধরে পিঠটা চাপায় দেওয়া হচ্ছে।
এরপরে জ্বলন্ত আগুনের উপরে, জ্বলন্ত অঙ্গারের উপরে জীবন্ত সাহাবীকে ধরে পিঠটা চাপায় দেওয়া হচ্ছে।
আহারে, পিঠটা যখন ধরে তার চাপায় দেওয়া হচ্ছে, হাদিসের মধ্যে আসছে অঙ্গারগুলো, চর্বিগুলো গলে গলে আগুনের অঙ্গারগুলো পিঠের ভিতরে ঢুকে যাচ্ছে।
আহারে, পিঠটা যখন ধরে তার চাপায় দেওয়া হচ্ছে, হাদিসের মধ্যে আসছে অঙ্গারগুলো চর্বিগুলো গলে গলে আগুনের অঙ্গারগুলো পিঠের ভিতরে ঢুকে যাচ্ছে।
একটা বারের জন্য খাব্বাব অন্য কোনো শব্দ উচ্চারণ করেন নাই, শুধু একটা শব্দ উচ্চারণ করেছেন, আল্লাহ আল্লাহ।
একটা বারের জন্য খাব্বাব অন্য কোনো শব্দ উচ্চারণ করেন নাই, শুধু একটা শব্দ উচ্চারণ করেছেন, আল্লাহ।
এত কষ্টের পরেও সাহাবায়ে কেরাম ইসলাম ছেড়ে দেন নাই, ইসলাম থেকে এক চুল পরিমাণও তারা সরে যান নাই।
এত কষ্টের পরেও সাহাবায়ে কেরাম ইসলাম ছেড়ে দেন নাই, ইসলাম থেকে এক চুল পরিমাণ তারা সরে যান নাই।
আমার রসুল এগুলো তাকায় তাকায় দেখতেছেন।
আমার রসুল এগুলো তাকায় তাকায় দেখতেছেন।
আমার নবী বলতেছেন, আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ, এ বিপদ থেকে সাহায্য আসবে কখন?
আমার নবী বলতেছেন, আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ, এ বিপদ থেকে সাহায্য আসবে কখন?
শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম বলতেছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে?
শেষ পর্যন্ত সাহাবায়ে কেরাম বলতেছেন, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কখন আসবে?
আলা ইন্না নাসরুল্লাহি কারীব।
আলা
খবরদার, আল্লাহর সাহায্য খুব নিকটে, আল্লাহর সাহায্য খুব কাছাকাছি।
আল্লাহর সাহায্য খুব নিকটে, আল্লাহর সাহায্য খুব কাছাকাছি।
জালেমের জুলুম যত বেড়ে যাবে, বেঈমানদের অত্যাচার যত বেড়ে যাবে, মুসলমানদের উপর আক্রমণ যত বেড়ে যাবে, মুসলমানদের উপরে নির্যাতন যত বেড়ে যাবে, কোরআনের উপরে আক্রমণ যত বেড়ে যাবে, ইসলামের উপরে আক্রমণ যত বেড়ে যাবে, আর বেশি বাকি নাই, মুসলমানদের বিজয়ের দিনটাকেও আল্লাহ কাছে এনে দিবেন।
জালেমের জুলুম যত বেড়ে যাবে, বেঈমানদের অত্যাচার যত বেড়ে যাবে, মুসলমানদের উপর আক্রমণ যত বেড়ে যাবে, মুসলমানদের উপরে নির্যাতন যত বেড়ে যাবে, কোরআনের উপরে আক্রমণ যত বেড়ে যাবে, ইসলামের উপরে আক্রমণ আর বেশি বাকি নাই। মুসলমানদের বিজয়ের দিনটাকেও আল্লাহ কাছে দিবে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। হে মুমিন, তোমাদের কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, তোমরা তোমাদের ইমানটাকে মজবুত করে নাও।
নাই, তোমরা তোমাদের ঈমানটাকে মজবুত করে নাও।
তোমাদের হাতে আমি ইসলামের পতাকা তুলে দেব, বিজয়ের পতাকা তুলে দেব।
তোমাদের হাতে আমি ইসলামের পতাকা তুলে দেব, বিজয়ের পতাকা।
তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই।
তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই।
তোমরা যদি তোমাদের ইমানটারে মজবুত করে নাও, বিজয়ের পতাকা তোমাদের হাতে আমি তুলে দেব।
তোমরা যদি তোমাদের ঈমানটাকে মজবুত করে নাও, বিজয়ের পতাকা তোমাদের হাতে আমি তুলে দিব।
শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়াটাকে একটা ফুটবলের মতো করে আমার নবীকে আল্লাহ দেখায় দিলেন।
শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা দুনিয়াটাকে একটা ফুটবলের মতো করে আমার নবীকে আল্লাহ দেখায় দিলেন।
ফারাআইতু মাশারিকুহা ওয়া মাগারিবুহা।
ফারাআইতু মাশারিকুহা ওয়া মাগারিবুহা।
আল্লাহর নবী বলেন, আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য পুরাটা দেখতে লাগলাম, পুরাটাই দেখলাম।
আল্লাহ নবী বলেন, আমি পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্য পুরাটা দেখতে লাগলাম, পুরাটাই দেখলাম।
আল্লাহ ডাক দিয়া বললেন, হে পয়গম্বর, আপনি যত দূর পর্যন্ত দেখেছেন তত দূর পর্যন্ত কালেমার দাওয়াত পৌঁছে যাবে।
আল্লাহ ডাক দিয়া বললেন, হে পয়গম্বর, আপনি যত দূর পর্যন্ত দেখেছেন কালেমার দাওয়াত পৌঁছে যাবে।
এমন কোনো সোনার ঘর থাকবে না, এমন কোনো টিনের ঘর থাকবে না যেখানে কালেমার বাণী পৌঁছাবে না।
সোনার ঘর থাকবে না, এমন কোন টিনের ঘর থাকবে না যেখানে কালেমার বাণী পৌঁছাবে না।
প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা কালেমার বাণী পৌঁছে দিবেন।
প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা কালেমার বাণী পৌঁছে দিবেন।
আজ আমরা তাকায় দেখি ইউরোপ আমেরিকাতে দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তেছে।
আজ আমরা তাকায় দেখি ইউরোপ আমেরিকাতে দিন দিন মুসলমানদের সংখ্যা বাড়তেছে।
গির্জাগুলো ভেঙ্গে মসজিদ বানানো হচ্ছে, সারা বিশ্বব্যাপী ইসলামের জয়গান।
গির্জাগুলো ভেঙে মসজিদ বানানো হচ্ছে, সারা বিশ্বব্যাপী ইসলামের জয়গান।
আমরা তো বলি ইসলামের উপরে যত আঘাত বেড়ে যাবে, ইসলামের উপরে যত আক্রমণ বেড়ে যাবে, জোয়ারের পানিতে বাদ দিলে জোয়ারের পানি জোর আরও বেড়ে যায়, আগুনের মধ্যে বাড়ি দিলে আগুন যেমন আরও ছড়ায় যায়, ঠিক তেমনইভাবে ইসলামের মধ্যে যারা আঘাত করবে, মুসলমানদের উপরে যারা আক্রমণ করবে, কোরআনের উপরে যারা আক্রমণ করবে, ওই দিন বেশি বাকি নাই, মুসলমানদের বিজয়ের দিনটাকেও আল্লাহ কাছাকাছি এনে দিবে।
আমরা তো বলি ইসলামের উপরে যত আঘাত বেড়ে যাবে, ইসলামের উপরে যত আক্রমণ বেড়ে যাবে, জোয়ারের পানিতে বাদ দিলে জোয়ারের পানি জোর আরো বেড়ে যায়, আগুনের মধ্যে বাড়ি দিলে আগুন আরো ছড়ায় যায়। ঠিক তেমনি ভাবে ইসলামের মধ্যে যারা আঘাত করবে, মুসলমানদের উপরে যারা আক্রমণ করবে, আক্রমণ করবে, ওই দিন বেশি বাকি নাই, মুসলমানদের বিজয়ের দিনটাকেও আল্লাহ কাছাকাছি এনে দিবে।